না, তো এটা আসলে আমি যে আমরা যেরকম
সেটা মানে সবসময় কিন্তু শাকিব ভাইয়ের সাথে আপনার একটা মিল থেকেই যায়, মানে
না আসলে আসলে এটা আমি অনেকবারই বলেছি যে শাকিব ভাই, আমি নিজে দিন শেষে একজন সাকিবিয়ান ছিলাম, আছি, সারা জীবনই আমি থাকবো। কারণ শাকিব ভাইয়ের কাছ থেকে শেখার মতো অনেক কিছু আছে, অনেক ওয়ে আছে শাকিব ভাইয়ের কাছ থেকে শেখার। কারণ আজকে শাকিব ভাই সর্বোচ্চ, বাংলাদেশের সর্বোচ্চ, মানে দেশে বিদেশে একদম দাপিয়ে বেড়াচ্ছে because Shakib ভাই, এই কারণেই।
আচ্ছা,
তো সেই জায়গা থেকে শেখার অনেক কিছু আছে। যদি শাকিব ভাই তসনসের নাম নিয়ে থাকে তখন সেটা, সে তো সিনেমার মানুষই দিন শেষে, তো একটা সিনেমার নাম বলছে, এটা আসলে ভুল কিছু না। আমি শাকিব ভাইয়ের কথা বলি, এবং তার সাথে তো আরও অনেক হিরোরাই ছিল ওই প্রমোশনাল ওই ওই ভিডিওতে, মানে ওই অনু প্রোগ্রামে ছিল।
ওই প্রোগ্রামটাতে
তো ওটা এটা খারাপ কিছু না, এটা ভালো ভালো দিক।
শাকিব ভাই একটা পজিটিভ কথা বলেছিল যে আমি আমার তো ক্যারিয়ার অনেক মানে শেষের দিকে শাকিব ভাইয়ের ক্যারিয়ার, তো শাকিব ভাই বলছিল আমার আমার দেখানো পথে আমার যারা সতীর্থ আছে, জুনিয়র আছে, তারা হাঁটবে।
ইয়েস।
তার মানে কি শাকিব ভাই আপনাকে মনে মনে পছন্দ করেই তসনস নামটা নিয়ে ফেললো নাকি আপনার সিনেমাতে প্রমোশন
হতে পারে।
না না, শাকিব ভাই, আমি বলি আমার দর্শকদের বলি এবং আমি সাকিবিয়ানদেরও বলি, শাকিব ভাই পার্সোনালি আমাকে অনেক ভালোবাসে।
করলো?
আমার সাথে সরাসরি তার সাথে দেখা হয় না, কিন্তু তার আশেপাশে যারা থাকে আমার খুব কাছের লোক তারা। শাকিব ভাই আমাকে পার্সোনালি অনেক ভালোবাসে, অনেক লাইক করে, আমাকে অনেক স্নেহ করে। ইনশাল্লাহ খুব শীঘ্রই আমি তার সাথে দেখা করবো, হয়ে যাবে, যেহেতু মিডিয়ার মানুষ, সিনেমার মানুষ, একদিন একদিন হয়ে যাবে।
তসনসের আপডেট জানতে চাচ্ছি।
হ্যাঁ, তসনসের একদম গল্পের আপনার ব্রেকডাউনের একবারে শেষ পর্যায়ে আমরা খুব শীঘ্রই একদম ফুল টিম নিয়ে ফাইনাল শুটিংয়ে যাবো তসনসের।
ববি আপুকে নেওয়ার কারণ কি, মানে ফাইটিং এর জন্য তসনস, মানে দুজনেই তো,
না, ববি আপু আসলে ববি আপুর স্ক্রিন প্রেজেন্ট অনেক ভালো। ববি আপু প্রথম সারির নায়িকা, ববি আপু নিজের প্রযোজক একজন, ববি আপু অ্যাকশন সিনেমার জন্য পারফেক্ট বাংলাদেশে। তো সেই জায়গা থেকেই ববি আপুকে নেওয়া, কারণ এই গল্পের জন্য, তসনসের গল্পের জন্য ববি আপুই পারফেক্ট।
মানে আপনার সিনেমাগুলো এমন কেন, ডার্ক ওয়ার্ল্ড, তসনস, মানে আপনি কি না অ্যাকশন বা
আসলে আমি না না একটা সব সব মানুষেরই কিন্তু আলাদা আলাদা জীবে আলাদা আলাদা রুচি থাকে, তো সবারই কিন্তু আলাদা আলাদা চেহারা আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করছে। তো ওই জায়গা থেকে যেহেতু আমরা জন্মগতভাবেই কিন্তু প্রবাসী, তো জন্মগতভাবে যখন প্রবাসী, তো আমার কিন্তু একটু সবসময় টেস্টটা একটু ডিফারেন্ট।
টেস্টটা ডিফারেন্ট।
আর দেখা বেশিরভাগই তো আমরা হলিউড, বলিউড, সাউথ, পাশাপাশি বাংলা সিনেমা তো দেখি, কারণ তো ওই জায়গা থেকেই এক সিনেমার নাম ডার্ক কল দেওয়া, সিনেমার নাম তসনস দেওয়া, সিনেমার নাম পুলিশ বাই দেওয়া, সিনেমার নাম রুকসার দেওয়া। তো অলরেডি চারটা সিনেমা, এটা তো চারটা তো আসবেই ইনশাল্লাহ, যদি আমি বেঁচে থাকি আল্লাহর রহমতে। আরও কাজ ধরবো ইনশাল্লাহ। অলরেডি একটা রিলিজ হয়ে গেছে, সামনে আমরা কোরবানি ঈদকে টার্গেট করে তসনস বানাইতেছি। এরপরে আপনার কোরবানি ঈদের টার্গেট করে আমরা আরও একটা cinema seventy five percent already finish Ruksar অনুদানের সিনেমা মানিক ভাইয়ের। তো সব মিলিয়ে কাজে থাকতে চাই, একজন শিল্পী দিন শেষে কাজ খোঁজে। আর প্রযোজনা করার বিষয়টা হলো, প্রযোজনা তো যখন আপনি নিজে প্রযোজনা করবেন তখন আপনি নিজেকে ভালোভাবে প্রেজেন্ট করতে পারবেন, একদম ভালোভাবে প্রেজেন্ট করতে পারবেন। যখন আরেকজন প্রযোজনা করবে তখন তো ডিরেক্টররা একটা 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 বাদ বেঁধে দিব যে হ্যাঁ আমাকে এইটুর ভিতরে আমাকে করে দিতে হবে, তখন আপনাকে আপনি ভালোভাবে প্রেজেন্ট করতে পারবেন না নতুন হিরো হিসাবে। আবার অন্যান্য হিরো যারা আছে, যারা একদম superstar, superstar, second superstar, third superstar, তাদের তো পুরান, তারা তো প্রায় পঞ্চাশটা বিশটা তিরিশটা সিনেমা করছে, তাদের তো মানুষ দেখছে, কিন্তু তাদের উপরে রিস্কটা মানুষ নিতে চাচ্ছে, কিন্তু নতুনদের উপরে কেউই নিতে চায় না। তাই আমার রিস্কটা আমি নিজেই নিলাম।
বর্ষাপুর সাথে জুটি বেঁধে কোনো সিনেমা আসছে কিনা?
হ্যাঁ আসবে, যদি বর্ষার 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 সাথে যায় এমন কোনো গল্প যদি রেডি করতে পারি আমরা, যদি হয় তাহলে অবশ্যই ইনশাল্লাহ আসবে সিনেমা, দেখা যাবে।
বর্ষাপু কি রাজি সিনেমা করতে?
অলরেডি চারটা সিনেমা করছে ও।
अभी तो अभी तो अभी तो पार्टी शुरू हुई है।
না না, অলরেডি ও চারটা সিনেমা করছে, অফিসের তো ইনচার্জ তো ওর সিনেমা
আমার তো চারটা সিনেমা হয়ে গেছে। অফিসার the ইনচার্জে আছি, কিশোরী আসতেছে, তাই ভাই টুনি, টুনিমা হচ্ছে ভাইটাল।
ভাইয়ের সাথে?
আসবে, শুরু আসবে আসবে।
ভাইয়ের সাথে করা হয় নাই, এই যে শুরু, কেবল তো একটা দিয়ে শুরু হলো, হতেই পারে।
তাই বলে যে তার লিড ক্যারেক্টার করতে হবে, নায়িকা ক্যারেক্টার করতে হবে এমন না, আরো বড় বড় ক্যারেক্টার আছে যেটা নায়িকার চেয়ে তো বেশি ফুটিয়ে তোলে, তোলে না? হ্যাঁ আসবে, গল্পের উপরে যেটা ডিপেন্ড করবে
গল্পে ডিপেন্ড করবে আসলে, আমি গল্পটা পছন্দ করব, গল্প যদি মনে হয় যে আমার ব্যক্তিত্বের সাথে যায় বা আমি এখন যেই ধরনের কাজ করছি ও রুচিশীল আমিও রুচিশীল, হয়তো ভালো কিছু হইতে পারে, এটা ফিউচারে দেখা যাবে। যেহেতু এখন মুন্না খান মাল্টিমিডিয়ার আসলে দুটো সিনেমা হাতে আছে, এই দুটো আগে শেষ করি, তারপর বাকিগুলো নিয়ে আমরা।
ইনশাল্লাহ, তারপর দেখা যাবে।
ঠিক আছে আপু, এবার একটু।